আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা কে কে দেখতে রাজি? আমার হাতে সুন্দর মতো আলু দিয়ে ডাটা ভাজি। তো বন্ধুরা, ডাটা দিয়ে আলু ভাজি করার জন্য প্রথমে আপনাদের যা করতে হবে, পেঁয়াজ মরিচ কেটে ভেজে নিতে হবে তেলের সাহায্যে। ভালো মতো ভেজে নেবেন কিন্তু। আর এই রেসিপিটি করার কারণ কি জানেন? দুপুরে আমার তরকারি খেতে একদমই ভালো লাগছিল না। ভাবলাম বাগান থেকে কিছু ডাটা তুলে নিয়ে এসে আলু দিয়ে ভাজি করে খেয়ে নেই, কারণ আমার আলু দিয়ে ডাটা ভাজি অনেক ভালো লাগে। সেজন্য আমি আপনাদেরকে রেসিপিটি শেয়ার করলাম। আমার নতুন নতুন রেসিপিগুলো দেখবেন, কার মনে কি সমস্যা আমাকে বলবেন, আমি রিপ্লাইতে অবশ্যই বলবো। বন্ধুরা, কথা বলতে বলতে আমার আলু দিয়ে ডাটা ভাজি কিন্তু হয়ে এসেছে। দেখতে দেখুন না কি সুন্দর লাগছে, মচমচে ডাটা দিয়ে আলু ভাজি খেতে কিন্তু বড্ড ভালোবাসি। তো বন্ধুরা, আমার অনেক খিদে পেয়েছে, আমি এবার খেয়ে আসি। আবারও সে কথা, আপনাদেরকে আমি অনেক ভালোবাসি।